আজকে নয় কি বছর আমাদের চেষ্টাকে মানুষের কষ্ট কিভাবে ভাগ করে নেওয়া যায় এবং মানুষকে এই সময় কিভাবে পরিষেবা যেন দেওয়া যেতে পারে এবং অনেক বাড়িগুলো করা আছে দেখতেই পাচ্ছে এবং অনেক বাড়িতে বাচ্চারা আছে খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে সেই ত্রাণের জিনিসগুলো যেন আমরা পৌঁছতে পারি এইটাই চেষ্টা দাদা ত্রাণ নিয়ে মানুষের মধ্যে হাহাকার একটা এটা সত্যি কারণ কতগুলো মানুষ কতগুলো বাড়ি জলের তলায় আছে কিন্তু আমাদের চেষ্টা কে যেই যে বাড়িগুলো পৌঁছতে পারেন যে বাড়িগুলো আক্ষেপ আছে সেই বাড়িগুলো পৌঁছে তাদের আক্ষেপ তাদের ক্ষোভটা তাদের কষ্টটা যেন আমরা ভাগ করে নিতে পারি

আজকে জাবেদা এখানে এসে তার জন্য জাবেদাকে ধন্যবাদ কাছ থেকে ঘাটালের মানুষের কষ্টগুলো দেখা এবং আমার মনে হয় কী উনি যাওয়ার পর আরও অনেকগুলো পদক্ষেপ নেবেন যাতে ঘাটালের মানুষ এই কষ্ট তো এই কষ্টটা এমন একটা কষ্ট আমরা যতই বলি না কেন সেইটা কোনো দিনও ভাগ করা যেতে পারবে না এই মানুষ যারা এই জলের তলায় থাকে এই মানুষ যারা যতই হোক না কেন আমরা যতই মিডিয়ার সামনে ভাষণ দিই না কেন তাদের এই কষ্টটা আমরা কোনো দিনও মানে হয় না কমাতে পারবো না এটা একটাই হবে কি আমাদেরকে সবাইকে একসাথে থাকতে হবে একসাথে কাজ করতে হবে এবং এই মানুষের পাশে থাকতে আমাদের হবে দিদির সাথে কথা সাথে কথা হয়েছিল এটা নিয়ে সিএম নিজেই একটা চিঠি পাঠিয়েছে এবং আমার মনে হয় সিএম চিঠি পাঠিয়েছে সেটাই সবচেয়ে বড় চিঠি আমাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে আমাদের নেত্রী হয়ে তো আমার মনে কর এখন এই রাজ্য কেন্দ্র ঝামেলা করে এখন লাভ নেই এখন যেটা দরকার সেটা হচ্ছে মানুষকে কীভাবে আমরা আমরা মানুষকে কীভাবে কষ্ট থেকে বাঁচাতে পারি কি কষ্ট কতটা মানে যন্ত্রণার মধ্যে আছে সেইখান থেকে বার করতে পারি সেটাই আমাদের লক্ষ্য পুরো প্রশাসন ছাপিয়ে পড়েছে এবং যতটা বোর্ড দরকার আছে সবই আমরা ব্যবস্থা করছি এবং ব্যবস্থা হয়ে আছে এইখানে দেব এসেছে আমি এসেছি এবং আমাদের আরও সব আধিকারিকরা আসছেন ঘুরছেন আমার ডিজি সিডি এসেছেন তার সঙ্গে কন্ট্রোলার এসেছেন যা প্রয়োজনীয়তা আছে মানুষের সেটা পূরণ করবার চেষ্টা করা হবে কিন্তু এত বড় একটা এরিয়া যেখানে প্রত্যেকটা ঘাটালের যে জিপি এফেক্টেড হয়ে গেছে সেই জায়গায় কিন আমরা রাতারাতি কিছু করতে পারবো চেষ্টা করছি যাতে মানুষের পাশে দাঁড়ানো সেটাই আমাদের মানবিক সরকার আমাদের নেতৃত্ব সেটাই আদর্শ আছে সেই আদর্শ আমরা কাজ করছি এবং বৈঠকও তো আছে বৈঠকে আজকে মূলত কী কী নিয়ে আলোচনা হবে সবই নিয়ে আলোচনা হবে যেটা এখানে প্রবলেম গুলো আছে কীরকম ওভারকাম করা যায় তার সঙ্গে ফিউচারের প্ল্যানিং আমরা এরপরে আমরা ফিউচারের প্ল্যানিংটা যাতে ভালো মতন হয় যাতে সুন্দরভাবে এখানে ঘাটাল যেটা কি সে এরিয়াটা যেটা অ্যাফেক্টেড হয় তার জন্যে আগে থেকে কি প্রস্তুতি নিতে হবে সেটা আমরা দেখে খুঁজিয়ে ব্যবস্থা নেব